বুড়ি গো আমারে বালা পাওনি, বাড়ি আমার সিলেট বাবা লন্ডনি।
লন্ডনে। আরে
ও বুড়ি গো আমারে বালা পাওনি, বাড়ি আমার সিলেট বাবা লন্ডনি।
লন্ডনে।
চাচা তখন সৌদি আর মামা দুবাই, আমেরিকা তখন আমার আপন দুই ভাই।
ওরে ছবি রে।
চাচা তখন সৌদি আর মামা দুবাই, আমেরিকা তখন আমার আপন দুই ভাই।
ও
তুই বস, ভিডিওটা ভালো ভিডিও করতে হবে, এটা দিস না, দিব না।
লেটেস্ট মডেল মোবাইল দিমু, লেটেস্ট মডেল মোবাইল দিমু, খাওয়াই মু বিরিয়ানি।
এলিমে ভাই বসেন না।
ও বুড়ি গো আমারে বালা পাওনি,
বুঝতেছে না, আমি তো এটাতে ভিডিও করছি রে পাগল, আমার এটা ভিডিও ওটা মেলা ডিফারেন্ট।
শালা আসলে এককভাবে সব লেস্কার, যে যার মতো পারে বাল, এলে ভাল লাগে না আমার।
বাড়ি আমার সিলেট বাবা লন্ডনি। ও বুড়ি গো আমারে বালা পাওনি, বাড়ি আমার সিলেট বাবা লন্ডনি। কান্দানি বংশ আমার বাড়ি ফাঁসতলা, আমার মতন কেউ তোমারে পাইতো না তো বালা।
আহা আরে
কান্দানি বংশ আমার বাড়ি ফাঁসতলা, আমার মতন কেউ তোমারে পাইতো না তো বালা।
আরে
বন্ধুলা বাই ট্রান্সটা গই, বন্ধুলা বাই ট্রান্সটা গই, নো প্রবলেম মানি। ও বুড়ি গো আমারে বালা পাওনি, বাড়ি আমার সিলেট বাবা লন্ডনি।
আহা
ও বুড়ি গো আমারে বালা পাওনি, বাড়ি আমার সিলেট বাবা লন্ডনি। কোটি টাকার কাবিন দিমু দিমু সোনা গয়না, বিয়ার পর হানিমুন লইয়া যামু সানা।
আহা
কোটি টাকার কাবিন দিমু দিমু সোনা গয়না, বিয়ার পর হানিমুন লইয়া যামু সানা। গাড়ি চড়বাই শাড়ি পরবাই, গাড়ি চড়বাই শাড়ি পরবাই, লাগবো রাজরানী।
ও আহারে এটা শুটিং হচ্ছে।
ও পুরি কো আমারে বালা পাওনি, বাড়ি আমার সিলেট বাবা লন্ডনি।
হ্যাঁ, এখানে শুটিং হয় এখানে। আক্তার ভাই, এটা শুটিং হয় যে
ও বুড়ি কো
হুম,
এর ভেতরে রাউন্ডের ভেতরে।
আমারে বালা
হ্যাঁ,
হেভি প্লেস তো।
পাওনি, বাড়ি আমার সিলেট বাবা লন্ডনি।
স্পট হেভি তো। আহারে
ও বুড়ি কো আমারে বালা পাওনি, বাড়ি আমার সিলেট বাবা লন্ডনি।
শাবাশ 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 শাবাশ।
সাবাস সাবাস, আরেকটা হবে।
দাদা
মামুন তুমি কান্দ না, জামাই লন্ডনি।
শুটিং হবে এখানে। আহারে
মামুন তুমি কান্দ না, রাতার গুল যাই বাই
আহা মামা,
ওয়াও
রাতার গুলে গেলে বুলে, রাতার গুলে গেলে বুলে বাগে ধরিব।
আহা মামা,
মামুন কান্দ না, মামুন কান্দ না, কান্দ না, যাই বাই গি রাতার গুল। হ্যাঁ মামুন
আ মামু কান্দো না, কান্দো না।
হবে
কি বাঘ আছে
কিনে দিব রেশমি চুরি, লাল বেনারসি শাড়ি, কাটা সোনার নাকের নল দেব গড়িয়া।
ওয়াও
ও যেদিন আসবা তুমি আমার ঘরে বধূ সাজিয়া, ও যেদিন আসবা তুমি আমার ঘরে বধূ সাজিয়া, আমার ঘরের মধ্যখানি রাখবো শুধু তোমারে, জনম জনম থেকে সেথায় আমার নয়ন ভরে। তুমি আমার জানেরই জান, তোমায় ছাড়া বাঁচে না প্রাণ, এই নয়নে রাখবো তোমায় আদর করিয়া।
ভাই কমন গান গান যেটা আমরা সবাই পারি। আপনার বাংলা মুভি
এমন গান আপনি
ও যেদিন আসবা তুমি আমার ঘরে বধূ সাজিয়া।
ভালো লাগতেছে না।
ও
মনে হয় না যে নাউজুবিল্লাহ রেকর্ডার।
আর কোনদিন বলবো না গো,
আহ
বলবো না গো আর কোনোদিন ভালোবাসো শুধু মোরে, বলবো না গো আর কোনোদিন ভালোবাসো শুধু
আর কোনদিন বলেছিলে
গো, ভালোবাসি গো, আজ কেন গো এমন হলো, বলেছিলে গো ভালোবাসি গো, আজ কেন গো এমন হলো, এমন হলো, এমন হলো, বলবো না গো আর কোনদিন ভালোবাসো শুধু মোরে,
ভালোবাসো বলবো না গো আর
আর
কোনদিন
ভালোবাসো,
ভালোবাসো শুধু
মোরে।
ভালোবাসা কবু নয় অপরাধ, তাই নিয়ে গো কেন প্রতিবাদ। ভালোবাসা কবু নয় অপরাধ, তাই নিয়ে গো কেন প্রতিবাদ, কেন
আমরা ওই শিকড়ের উপর দিয়ে আমরা গেছি, বুঝছেন?
শিকড়ের উপর দিয়ে
প্রতিবাদ, কেন
এত পানি ছিল,
ও বাবা,
প্রতিবাদ।
বুঝছেন?
ওই হেভি তো আরো মজা।
বলবো না গো আর
তখন এই শিকড় ছিল না, শুধু উপরের অংশটা ছিল।
বাবা
কোনদিন ভালোবাসো তুমি মোরে।
এই শিকড়গুলো দেখছেন ভাই, একেবারে জট লেগে গেছে।
আর কোনদিন ভালোবাসো তুমি মোরে।
রে
আহারে মামা,
ভালোবাসাতে যে পেয়েছি আঘাত, সেই অনল গো বুকে জলে বারো মাস।
বারো মাস
ভালোবাসাতে যে পেয়েছি আঘাত, সেই অনল গো বুকে জলে বারো মাস। বাউলের অন্তরে, বাউলের অন্তরে
একটু নিচে বস, ওদেরকে ধরতে সুবিধা হবে, আর কেউ পাচ্ছে না। একটু নিচে বস, নিচে বস, নিচে সবাই বস।
তুই এদিকে আয় তো ভাই, তুই এদিকে আয়।
আরে পাগলা, আমি ভিডিও করছি রে পাগলা, একটু নিচে নিচে বস।
বলবো না
আর
ওরা ওরা ওদের ফেস আসছে না, তুই গোটাটাই ঢেকে নিস। একটু বস, নিচে বস, নিচে বস। হ্যাঁ thank you দোস্ত। এই তো
না গো আর
দিন ভালোবাসি মোরে।
শাবাশ শাবাশ।
শাবাশ শাবাশ।
মামা আপনাদের আঞ্চলিক আরেকটা গান দেন।